বেশিক্ষণ আর টাইম নেই। ইসলামিক ভিডিও করা যাবে কি যাবে না, এই প্রসঙ্গে ওলামায়ে আহলে সুন্নাত, আহলে সুন্নাতুল জামাতের বড় বড় যারা আকাবির, যারা আমাদের আকাবির, এই আকাবিরদের মধ্যে ইখতিলাফ আছে। এই ইখতিলাফটাকে আমাদেরকে সম্মান জানাতে হবে, শ্রদ্ধা করতে হবে। কারো প্রতি কোন রকম আঙ্গুল তোলা যাবে না। হুজুর তাজুস শরিয়া আলাইহি রহমাতুর রিজওয়ান এবং তার সঙ্গে অনেকগুলো ওলামায়ে কেরাম রিসার্চ করার পরে তিনি বলেছেন যে ইসলামিক ভিডিও হলেও এটা করা যাবে না, এটা না জায়েজ এবং গুনাহের কাজ। ইসলামিক ভিডিও হলেও করা যাবে না। ইসলামিক ভিডিও শুধু করা নয়, ইসলামিক ভিডিও দেখাও না যায়। হুজুর তাজুস শরিয়ার কথা মোতাবেক দেখাও না যায় যে গুনাহের কাজ, করাও না যায় যে গুনাহের কাজ, করার পারমিশন দেওয়াটাও না যায় এবং গুনাহের কাজ। এবং হুজুর আল্লামা জিয়াউল মুস্তাফা সাহেব এই মতের পক্ষে আপনার নিজের মন্তব্য দিয়েছেন। তবে রাইসুল মুহাক্কিকিন হুজুর শাইখুল ইসলাম আল মুসলিমিন হুজুর সাইয়্যিদ মাদানী মিয়া মাদ্দাসিল্লাহুল আলী তিনি রিসার্চ করে তিনি বলেছেন না, ইসলামিক যদি ভিডিও হয় তাহলে সেটা জায়েজ আছে। আপনার মুহাক্কিকে মাসাইলে জাদিদা হুজুর মুফতি নিজামউদ্দিন সাহেব কিবলা উনিও বলেছেন এটা জায়েজ আছে। ফাকিহুন নাফস আর মুনাসির আসামি হিন্দুস্তান মুফতি মতিউর রহমান সাহেব কিবলা তিনিও বলেছেন ইসলামিক ভিডিও হলে ইসলামের প্রচারের খাতিরে এটা জায়েজ আছে। অসংখ্য ওলামায়ে কেরাম জায়েজের পক্ষে আছেন। সুতরাং দুইজন দুই পক্ষের আলিম, আমাদের সর্দার, আমাদের মাথার তাজ, আমাদের বড়, আমাদের মুহাক্কিক, দুইজনকে শ্রদ্ধা করতে হবে। দুইজনের মধ্যে কারো উপর আঙ্গুল তোলা যাবে না, কাউকে ছোট্ট করে দেখা যাবে না। দুইটাকে শ্রদ্ধা করার পরে যে কোনো একটা মতের উপর আপনি আমল করতে পারেন। এমনটা নয় যে হুজুর তাজুস শরিয়ার মতের উপর আমল করলে আপনি যেন ওই হুজুর মুফতি নিজামুদ্দিন সাহেবের বিরোধী হয়ে যাবেন, এমনটা নয়। তদ্রূপ মুফতি মতিউর রহমান সাহেবের ফতোয়ার উপর আমল করলে হুজুর তাজুস শরিয়ার বিরোধী হয়ে যাবেন, এমনটা নয়। যে কোনো একটা মতের উপর আমল করবেন, আপনি আমল করতে পারেন। এই সমস্ত ইখতিলাফ হলো উম্মতের জন্য রহমত, এটাকে জাহমত বানানো যাবে না, এটাকে আযাব বানানো যাবে না। এটার কারণে কারো উপর গুমরাহির ফতোয়া দেওয়া যাবে না, এটার কারণে কারো আপনার বহু তালাকের ফতোয়া দেওয়া যাবে না, এটার কারণে কারো উপর কুফরের ফতোয়া যাবে না, এটার কারণে কাউকে আহলে সুন্নাতুল জামাত থেকে খারিজ করা এটা যাবে না। ইখতিলাফ আছে, ইখতিলাফ থাকবে, ইখতিলাফকে সম্মান করো তো যে কোনো একটা মতের উপর আপনি আমল করতে পারেন। কথা বোঝা গেল ভাই? আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আরো বিস্তারিত বলতে গেলে এটা বলতাম 150। হ্যাঁ মুসলমান জি হ্যাঁ, दोनों है না। তো এই প্রসঙ্গে আলোচনা যেটা করা করে দিলাম। যাই হোক ভাই, আমি আশা করি আপনারা হয়তো অনেক আপনার অনেকক্ষণ থেকে বসে আছেন, জালসাটা আর আগে না বাড়িয়ে এখান থেকে আমার বক্তৃতার ইতি টানছি। বক্তৃতার মাঝে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা প্রার্থী আলোচনার মধ্যে, আর যদি কোরআন ও হাদিসে কোনো রকম ত্রুটি করে থাকি তাহলে তওবা করতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসুন দাঁড়িয়ে একটু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম জানাই। আর কোই প্রোগ্রাম है क्या? এই মাশাআল্লাহ। কোন ব্যক্তি যদি কোরআন এর হাফিজ হয়, কোরআন মুখস্থ করলো, কোরআন মুখস্থ করার পরে সেই বাচ্চাটা যদি কোরআনের উপর আমল করে, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে এই হাফিজের কারণে তার খানদান হতে এমন 10 জন ব্যক্তির সুপারিশ করবেন, কবুল করবেন আল্লাহ তাআলা, তাকে জান্নাতে দিবেন যেই 10 জনের উপর জাহান্নামের অর্ডার হয়ে গিয়েছিল। অর্থাৎ জাহান্নামের অর্ডার হয়ে যাওয়ার পরেও 10 জন এমন তার খানদানের লোককে জান্নাতে দিবেন। আর যদি কোনো বাচ্চা আলিম হয়, আলিম হওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাল কিয়ামতের মাঠে, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে রাসূলুল্লাহ বলছেন, ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, তিন প্রকারের মানুষ কিয়ামতের দিন সুপারিশ করবেন আপনার জন্য। এক, আল আম্বিয়া, নবীগণ আপনার জন্য সুপারিশ করবেন। দুই, আল আশ-শুহাদা, দুই নাম্বার হলো শহীদগণ আপনার জন্য সুপারিশ করবেন। তিন, আল ওলামা, তিন নাম্বার হলো ওলামাগণ, আলিমগণ, এই আলিমগণ আপনার জন্য সুপারিশ করবেন। তিনটা বাচ্চা আছে, এখন তো দেখলাম অনেকগুলো গার্জিয়ান এসে মালা পড়ালেন, গার্জিয়ানদের মধ্যে কেউ নাই যে আমি আমার ছেলের জন্য 2000 টাকা দান করলাম, আমি ছেলের জন্য খুশ এই জন্য 2500 টাকা দান করলাম, এইরকম কেউ আছে না ভাই? যদি থাকেন গার্জিয়ান, বাচ্চাদের বাচ্চা গার্জিয়ানদের মুসলমান, আর যদি 2500 2000 না পারেন, আপনার ইচ্ছা মোতাবেক যতটুকু আপনি পারবেন ততটুকু সুপারিশ করবেন। নবীগণ সুপারিশ করবেন, আলিমগণ সুপারিশ করবেন, আর শহীদগণ সুপারিশ করবেন। এই আলিমের মাথায় তাজ পরানোর জন্য তিনজন ব্যক্তির মধ্যে একজন হয়ে গেছে, আর দুইজন লাগবে 1100 টাকা করে। যদি পারেন এতগুলো মানুষের মধ্যে একটু দিয়ে যান। আমি হাদিস পড়ছিলাম ভাই, হবে না? শাবান মাসের 15 তারিখে রাত্রিতে আল্লাহ তাআলা মাফ করেন সমস্ত বান্দাদের। কিন্তু কোন ব্যক্তি, যদি কোনো ব্যক্তি তাস খেলে তাকেও কি মাফ করা হবে? কেউ যদি সুদ খায় তাকেও কি মাফ করা হবে? যে নামাজ পরিত্যাগ করে দিয়েছে বেনামাজি, তারও কি সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে? না না মুসলমান, সমস্ত ব্যক্তিদেরকে নয়। অনেকগুলো মানুষ আছে, আমরা সুন্নিরা শাবে বারাত তো পালন করি, কিন্তু শাবে বারাতে যখন রোজার কথা আসে তখন মহিলারা রোজা রাখে, কোরআন তেলাওয়াত মহিলারা করে, হালুয়া রুটি তৈরি করে কে? কে করে জি? পুরুষ না মহিলা? মহিলারাই করে। রোজাও রাখলো মহিলা, হালুয়া রুটি তৈরি করলো মহিলা, রাত্রি জাগরণ করে নামাজ পড়লো মহিলা। আর পুরুষরা ওই দেখবেন আপনার বাজারে গিয়ে আড্ডা করছে, দাদাগিরি করছে, লুডু খেলছে, ক্যারাম বোর্ড খেলছে। আর ঠিক মাগরিবের সময় এসে স্ত্রীকে বলবে, আরে হালুয়া রুটি হয়েছে? না এখনো তো হয়নি, চালু হয়েছে। হ্যাঁ, মন্টুর বহুর হালুয়া রুটি হয়ে গেল, তোমার হলো না কেন? ঝন্টুর বউ যেন হালুয়া রুটি হয়েছে, তোমার হলো না কেন? মুসলমান তারপরে চললো তার উপর ধীরিম দাঁড়াম। মুসলমান তারপরে রাগ কন্ট্রোল না করতে পেরে আর ধার ধার করে তিন তালাকও দিয়ে বসে রেখে। হ্যাঁ, ও ভাই আপনাকে বলতে চাই, গোটা দিন দাদাগিরি যখন করছিলেন বাজারে তখন লজ্জা লাগলো না? ক্যারাম বোর্ড খেলছিলেন তখন লজ্জা লাগলো না? একজন মুসলমানের জন্য ক্যারাম বোর্ড খেলা চলে না, এটা না জায়েজ এবং গুনাহের কাজ। একজন মুসলমানের জন্য লুডো খেলাটা চলবে না, এটা আপনার না জায়েজ এবং গুনাহের কাজ। একজন মুসলমানের জন্য ফ্রি ফায়ার খেলা চলে না, পাবজি খেলা চলে না, রেমি গেমস খেলা চলে না। মুসলমান তারপরে তাস, মোবাইলে তাস এটা চলবে না, ওপেনলি তাস এটা চলবে না। ইভেন একজন মুসলমান ঘরে সন্তান এই আইপিএল এর ড্রিম ইলেভেনও খেলতে পারবে না। বুঝতে পারছেন না? না ড্রিম ইলেভেন বুঝেন আপনারা? টাকা লাগিয়েছে আর খেলতে আছে। মুসলমান জিতে গেল 1 করোড় টাকা, আপনি বাম বাম হয়ে গেলেন। মুসলমান যতই আপনি চাপাচাপি করেন, এই খেলাটা আপনার জন্য নয়। যেমন লটারি কাটাটা আপনার জন্য না যায় এবং গুনাহের কাজ, তদ্রূপ ড্রিম ইলেভেন খেলাটা হলো আপনার জন্য না যায় এবং গুনাহের কাজ। সুতরাং ওখানে খেলাধুলা না করে বাড়িতে নিজের স্ত্রীর হেল্প করুন, বাড়িতে নিজের স্ত্রীর সঙ্গে কাজ করুন। বাড়িতে স্ত্রী কাজ করছে, রান্না করছে, আপনি ছেলেদেরকে মেয়েদেরকে দেখুন, এটা আপনার জন্য লাভবান হবে। গোটা দিন আপনার স্ত্রী রোজা রেখেছে, ওই স্ত্রীর উপর আপনারা কোন রকম গালিগালাজ করবেন না। এইদিকে কি হয় জানি না মালদা তাজপুরে, তবে আমাদের এলাকায় মহিলারাই রোজাটা বেশি রাখে। হ্যাঁ, কি নাম? নাসির, নাসির বাবু আমার দিয়েছেন 500 টাকা। নারাই তাকবীর, নারাই রিসালাত, নারায়ে রিসালাত। সম্মানিত মুসলিম সমাজ, শবে বারাত নিয়ে আলোচনা করছিলাম। এবার আসুন শবে বারাতে আরেকটা কাজ আমাদের দেশে হয়, সেটা হলো কবর জিয়ারত। এইদিকে করে কবর জিয়ারত, শবে বারাত অর্থাৎ বারাতের রাত্রিতে আপনি কবরস্থানে যাবেন, যেই বাপ মারা আপনার ইন্তেকাল করেছে, দাদা দাদি ইন্তেকাল করেছে, তাদের কবরে জিয়ারত করবেন। মুসলমান আজকে আশেপাশে কিছু লোক আছে কবর জিয়ারতকে পছন্দ করে না, মাজার জিয়ারতকে পছন্দ করে না। বাপ মারা গেছে, আপনাকে বলছে খোঁচে মাটি দিয়ে আসছে, এর জন্য দোয়াটা পর্যন্ত করতে চায় না, ইসালে সওয়াব করতে চায় না, কোরআন খানিকে বিদাত করে দিয়েছে। কিন্তু আমার নবী আপনার নবীর হাদিস শুনুন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 হাদিস নাম্বার 1452 মধ্যে সেম হাদিস কেন লিপিবদ্ধ আছে। সুনান তিরমিজি জিল নাম্বার 1 হাদিস নাম্বার 744 এর মধ্যে, 744 এর মধ্যে হাদিসটি হলো এইভাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি দেখলাম এক রাতে রাসূলুল্লাহ আমার বিছানায় নেই, তো আমি রাসূলুল্লাহকে খুঁজতে বের হলাম। এই কি ব্যাপার? ওই মেম্বার সাহেব কে? এই মাশাআল্লাহ, আব্দুল কাদের জিলানীর বাবা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। কত? 1000? আর পারলে দিন না, আর বিশেষ করে সুন্নি যুবকদের উপর অ্যাটাক চলছে। সুন্নি যুবকরা মোবাইলে ভিডিও দেখছে, মুসলমান ভিডিও দেখে এখানে যেখানে সেখানে।